Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। ফুলকপির সিজনে আমরা কিন্তু অনেকেই ফুলকপির ডাঁটা চচ্চড়ি খেয়ে থাকি, কিন্তু আজকে এই ফুলকপির ডাঁটা দিয়ে এমন একটা দারুণ রেসিপি শেয়ার করব যেটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। ফুলকপির ডাঁটার এই রেসিপিটা ছোট থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। এই রেসিপিটা একবার রান্না করলে কিন্তু বারবার তারা খেতে চাইবে। সকালবেলা গরম গরম ভাতের সাথে তো এই রেসিপিটা দুর্দান্ত লাগবে খেতে। এই রেসিপিটি বানানোর জন্য ফুলকপির ডাঁটাটাকে আলাদা করে নিলাম আর ডান্ডিগুলিকে এরকমভাবে চাকুর সাহায্যে কেটে কেটে টুকরো টুকরো করে নেব। আর এই যে মোটা শক্ত অংশটা, এটাও কিন্তু ফেলে দেবো না, এটাই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে খেতে আমার কাছে। তো এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি ডাঁটিগুলিকে। আর এইভাবে না কেটে তোমরা কিন্তু অন্যভাবেও কেটে নিতে পারো, আর না কেটে নিলেও হয়। আমি এখানে আমার কাজের সুবিধার জন্য ছোট ছোট করে কেটে নিচ্ছি। সদস্য সংখ্যা বেশি হলে ফুলকপির ডাঁটির পরিমাণ কিন্তু একটু বেশি নিতে হবে। বাজারে যেহেতু ফুলকপি এখন অনেকটাই সস্তা, সেই জন্য কিন্তু এখন প্রত্যেক ঘরে ঘরে 3টে 4টে করে ফুলকপি কেনা হয়ে থাকে। আর মাছ মাংস বাদ দিয়ে কিন্তু এই ফুলকপির এমন এমন রেসিপি বানানো যায় যেটা কিন্তু মাছ মাংস বাদ দিয়ে খেতে ভালো লাগবে। তো তেমনই একটা রেসিপি আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আমার এই রেসিপি ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, আর ভিডিওটি দেখার শুরুতে লাইক করতে একদম ভুলো না। ডাঁটিগুলো সবগুলোই ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এই মোটা অংশটার বাইরের যে শক্ত খোলসটা এইভাবে চাকুর সাহায্যে কেটে নেব বা ছুলিয়ে নেব। আর ভিতরে কিন্তু একটা নরম অংশ পাওয়া যায়, সেটা কিন্তু একদম ফেলে দেব না, এটাকেও কিন্তু তরকারির মধ্যে দিয়ে দেবো। ফুলকপির ডাঁটাগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেলে আমি এইগুলিকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর ধুয়ে কিন্তু প্রথমে ফুলকপির ডাঁটাটা ছাড়িয়ে প্রথমে একবার আমি ধুয়ে নিয়েছি, এবার কাটার পরে কিন্তু আবার ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এতে এবার ফুলকপির ডাঁটাগুলি দিয়ে দেব। ফুলকপির ডাঁটাগুলো কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কারণ এতে কিন্তু অনেকটাই ময়লা থাকে। তো সেই জন্য 2-3 বার জল দিয়ে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমিও কিন্তু ধুয়ে নিয়েছি। আর যখন একদম আস্ত অবস্থা ছিল ফুলকপি থেকে ছাড়িয়ে নিয়েছি, তখনও কিন্তু একবার ধুয়ে নিয়েছি। এইবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। খুব বেশি লবণ দেব না, কারণ যখন ভাজা হবে তখন কিন্তু আর একটু পরিমাণ লবণ অ্যাড করতে হবে। এবার দিয়ে দিচ্ছি হলুদ।
খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিলাম। আর এটাতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, এক দুইবার ঘোরালেই কিন্তু খুব ভালোভাবে মিহি করে পেস্ট হয়ে যায়। এবার আমি কড়াইতে তেল গরম হতে দিয়ে দিলাম, আর এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিয়েছি আদা বাটা। আর আদা বাটা দেওয়ার সাথে সাথেই আমি কিন্তু ওই পেস্ট করে রাখা ফুলকপির ডাঁটাটাও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে বারবার করে নেড়ে নিতে হবে। যদি না নাড়া হয় ঘন ঘন, তাহলে কিন্তু এই যে ফুলকপির ডাঁটার যে পেস্টটা, এটা কিন্তু কড়াইতে ধরে যাবে। তো ফুলকপির ডাঁটার থেকে অনেকটাই জল বেরোয়, তো মিক্সিতে পেস্ট করার সময় কিন্তু এর থেকে অনেকটা জল, মানে জল জল হয়ে যায়। তো সেই জন্য এটাকে কিন্তু খুব ভালো করে অনেকক্ষণ ধরে ভেজে নেব। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখানে ঝালের পরিমাণ যদি বেশি খাও তোমরা, তাহলে কিন্তু ঝালের পরিমাণ বেশি দিতে হবে। আর এটা কিন্তু বেশি ঝাল ঝালই খেতে খুব ভালো লাগে। আমি এখানে দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এইভাবে ঘন ঘন নাড়তে থাকবো। নাড়তে নাড়তে জল যখন একদম এইভাবে শুকনো শুকনো অবস্থা হয়ে যাবে, তখন কিন্তু আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। প্লেটে নামিয়ে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব, খুব বেশি ঠান্ডা করতে হবে না। তারপর এর মধ্যে মিশিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি, আর দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটার পরিমাণ কিন্তু একটু বেশিও দিতে পারো তোমরা, যদি পেঁয়াজের পরিমাণ বেশি ভালো খাও। তো পেঁয়াজ যত বেশি দেওয়া হবে ততই কিন্তু ভালো লাগবে। আমি এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 3 চামচ পরিমাণ বেসন। বেসনটা খুব বেশি পরিমাণ দিলে কিন্তু ভালো লাগবে না, কারণ ফুলকপির ডাঁটার টেস্টটা কিন্তু তাহলে আর থাকবে না, বেসনের গন্ধটাই বেশি বেরোবে। তো এখানে বেসনের পরিবর্তে কিন্তু চালের গুঁড়িও দেওয়া যেতে পারে। আমি এখানে বেসন দিচ্ছি কারণ বেসনটা দিলে বেশি ভালো লাগে টেস্টটা, আর চালের গুঁড়ি দিলে একটু ক্রাঞ্চিনেসটা বেশি আসে। তো এখানে আমি চালের গুঁড়ি ইউজ করিনি, চালের গুঁড়িও কিন্তু ইউজ করা যায়। এইবার এটাকে খুব ভালো করে মেখে নেব। এইবার ভালো করে মাখা হয়ে গেলে এবার হাতের তালুতে কিন্তু একটু তেল লাগিয়ে নিয়েছি। তেল লাগিয়ে নিয়ে এরকম টিকিয়ার আকারে কিন্তু আমি শেপ দিয়ে এক একটা গোল করে নেব। এইভাবে এক এক করে টিকিয়ার আকারে শেপ দিয়ে নেব। এখানে টিকিয়ার আকারে শেপ না দিয়ে এর বদলে কিন্তু লম্বা লম্বা করেও নিতে পারো, কিন্তু আমি এইভাবেই নিচ্ছি। আর এইভাবে নিলে কিন্তু জিনিসটা ভাজা ভালো হবে, তো সেই জন্য এইভাবেই করে নিচ্ছি। এইভাবে করে নেওয়াটাই বেটার। আর চাইলে চৌকো শেপও দেওয়া যায়, যেটা কিন্তু দেখার ক্ষেত্রে সুন্দর লাগবে।
সবগুলো টিকিয়ার আকারে আমার কিন্তু শেপ দেওয়া হয়ে গেছে। এখানে যেহেতু একটা ফুলকপির ডাঁটা নিয়েছি, তো সেই জন্য এখানে আমার কম পরিমাণে হয়েছে। সদস্য সংখ্যা বেশি হলে ফুলকপির ডাঁটার পরিমাণ একটু বেশি নিতে হবে। এইবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি এক এক করে ছেড়ে দেব। এটাকে কিন্তু খুব ডুবো তেলে ভাজা যাবে না, কারণ ডুবো তেলে ভাজতে গেলে এটা ছড়িয়ে যেতে পারে। তো সেই জন্য ডুবো তেলে আমি ভেজে নিচ্ছি না, এখানে অল্প পরিমাণই কড়াইতে তেল দিয়েছি। আর এই টিকিয়াগুলি এইভাবে টিকিয়ার আকারেই কিন্তু ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে তারপর কিন্তু এটাকে এর তরকারি করেও কিন্তু রান্না করা যায়। আর এইভাবে কিন্তু ভেজে গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে, ভীষণই ভালো লাগে খেতে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর যারা পেঁয়াজ রসুন আদা খেয়ে থাকে তারা কিন্তু এখানে আদা রসুন বাটাও দিতে পারো। যখন আমি পেঁয়াজ দিয়ে মেখে নিলাম তখন কিন্তু ওর মধ্যে আদা রসুনও দিতে পারো। তো এই যে এইভাবেই কিন্তু হালকা লাল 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 করে আস্তে লো ফ্লেমে করে কিন্তু আমি উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি জোরে আঁচে যদি ভাজা হয় তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু খুব একটা শক্ত হবে না, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। আর যে বেসন আমি ব্যবহার করেছি, বেসনের কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, তো সেইটা খুব ভালো করে যদি ভাজা না হয় তাহলে কিন্তু বেসনের কাঁচা গন্ধটা বেরোবে। তো সেই জন্যই এখানে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে গরম গরম ভাতের সাথে, বা গরম গরম শুধু শুধুও বাচ্চারা যদি বানিয়ে দেওয়া যায় তো বাচ্চারা শুধু শুধুই খেয়ে নেবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো আমি তোমাদেরকে বলবো বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। আর যদি ট্রাই করে থাকো তাহলে কিন্তু আমাকে কমেন্টে একটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার।